হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল আধ্যাত্মিক ব্লগে। যারা আমার চ্যানেল নতুন বন্ধু, সেসব নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল।
তুলসী রানীর কৃপা ছাড়া পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে ঠাঁই পাওয়া সম্ভব নয়। তাই আসুন আমরা সর্বদা তুলসী মহারানীর সেবা পূজা করি। নিয়ম মতে তুলসী গাছ সকল সনাতনী হিন্দুদের বাড়িতেই থাকে। বিশেষ আচার মেনে তুলসী পুজো নিত্য করা হয়ে থাকে। এতে শুধু যে মা লক্ষ্মী দেবী সন্তুষ্ট হন তা নয়, বিশ্বস্রষ্টা বিষ্ণুদেবেরও আশীর্বাদ পাওয়া যায় নিয়মিত তুলসী পূজায়। হরিভক্তি বিলাসে বলা হয়েছে নিয়মিত তুলসী দেবীকে জল ও দুধ অর্পণ করার কথা। হিন্দু ধর্মে তুলসীকে দেবী হিসাবে পুজো করা হয়ে থাকে এবং তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মান্যতা করা হয়ে থাকে। হরিভক্তি বিলাসে আরও বলা হয়েছে, ভক্তরা যদি ভক্তি ভরে দেবী তুলসীর পূজা করে থাকেন তাহলে দেবী লক্ষ্মী দেবীর আশীর্বাদে আজীবন সমস্যা মুক্ত থাকেন, দূর হয়ে যায় অর্থের সমস্যা এবং নানা রকম বৈবাহিক সমস্যাও। ভগবান বিষ্ণুর জন্য আমাদের তুলসী পাতা রোজই আবশ্যক। সেই তুলসী গাছ থেকে পাতা তোলার সময় যেই মন্ত্র পাঠ করে তুলসী গাছ থেকে তুলসী পাতা তোলার নিয়ম আছে, সেই মন্ত্রটি আমি এখন পাঠ করব। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ তুলসী তুলি। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ তুলসী তুলি। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ তুলসী তুলি। এই মন্ত্রটি তিনবার বা পাঁচবার পাঠ করে তুলসী পাতা তোলার নিয়ম। এরপর তুলসী গাছে জল দেওয়ার আরেকটি মন্ত্র, যা নিত্য তুলসী তলায় জল দেওয়ার সময় পাঠ করা হয়ে থাকে, তা হলো: তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। ছিল মন্ত্র, কিন্তু একটি কথা সদা সর্বদা মনে রাখা প্রয়োজন। তুলসী পুজোর মানে মনে রাখতে হবে যে ভুলেও রবিবার একাদশীর দিন তুলসী পাতা ছিঁড়া ও তুলসী গাছে জল দেওয়া নিষিদ্ধ। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মান্যতা আছে যে তুলসী দেবী এই তিথিতে বা এই দিনগুলিতে ভগবান বিষ্ণুর জন্য উপবাস করেন। তাই তুলসী দেবীকে এই দুই দিন বিরক্ত না করার জন্য শাস্ত্রে বলা হয়েছে। বন্ধুরা, এই ছিল তুলসী মায়ের পুজোর মন্ত্র। আপনাদের নিশ্চয়ই এই মন্ত্র খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো নিত্য পুজো করে দেখুন, নিশ্চয়ই উপকার পাবেন। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। নমস্কার।